তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আবার একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো ব্লগ ভিডিওটি হলো যে আপনি ভিডিও এডিট করার পর আপনার চ্যানেলে মানে আপলোড দেন, আপলোড দেওয়ার কিছুক্ষণ পর আপনি বুঝতে পারেন যে আমার চ্যানেলে মানে কপিরাইট এসেছে। তো কিসের জন্য কপিরাইট এসেছে এবার আমি সেটা আলোচনা করব আপনাদের মানে এই কথাগুলোর মধ্যে, ঠিক আছে? তো আপনার কথা হচ্ছে যে আপনি যেখান থেকে মানে ফ্রি কপিরাইট মিউজিক ডাউনলোড করেন, আপনি যেখান থেকে মানে ওখানে মানে আপনি যে আপনার ভিডিওটা এডিট করেন ওই মানে মিউজিকটা মানে আপনি তো আপনার ভিডিওতে মিউজিক সেটিং করবেন, ঠিক আছে? ওই মিউজিক সেটিং করার পর মানে আপনি আপলোড দিবেন, আপলোড দেওয়ার পর কপিরাইট আসবে। এই কপিরাইটটা আসবে না মানে আসবে না, কিভাবে আসবে না সেটি হচ্ছে যে আপনি গুগলে যাবেন, তারপরে যাওয়ার পর আপনি সার্চ করবেন নো কপিরাইট ব্যাকগ্রাউন্ড মিউজিক, ঠিক আছে? এবার মানে ভিডিও দিবে মানে মিউজিক দিবে, সব রকমের মিউজিক আসবে। আসার পর আপনি আপনার যে মিউজিকটা ভালো লাগবে আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনি আপনার যে অ্যাপস থেকে যে যেমন পারে, যে যেখান থেকে পারে অ্যাপস থেকে মানে ভিডিও এডিট করে, তো আপনার ভিডিও আপনি যে অ্যাপস থেকে এডিট করেন ওখানে নিয়ে যাবেন, নিয়ে যেয়ে ভিডিও আপনার যে ভিডিও বানাবেন যেখানে ব্যাকগ্রাউন্ড লাগাবেন সেখানে আপনি ব্যাকগ্রাউন্ডগুলো লাগাবেন, মানে সাউন্ড নো করে দেবেন, হালকা সাউন্ড দিবেন। ফুল সাউন্ড দিলে আপনার কপিরাইট আসার সম্ভাবনা থাকে। এবং আপনার হচ্ছে যে এমন খুব লং দিবেন না, 15 সেকেন্ড পুরনো মানে 15 সেকেন্ড 15 সেকেন্ড করে মানে সাউন্ড দিবেন ব্যাকগ্রাউন্ডগুলো 15 সেকেন্ড হাই মানে 1 মিনিট 2 মিনিট হলে আপনার কপিরাইট আসার সম্ভাবনা থাকে মানে বেশিরভাগ। আর মানে হচ্ছে যে তোমার যদি সন্দেহ থাকে যে কপিরাইট আসবে আমার ভিডিওতে, তাহলে তুমি একটা পার্সোনাল মানে পার্সোনাল অ্যাকাউন্ট খুলবে, ইউটিউব চ্যানেল, পার্সোনাল চ্যানেল দিয়ে ওখানে মানে আপনি ই করবেন, ওখানে যাবেন, যে ওখানে আপনি ছেড়বেন, ছেড়ে দেখবেন কপিরাইট আসছে কি না। যদি কপিরাইট না আসে তাহলে আপনার আসল চ্যানেলে ছাড়তে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আর যেটি মানে ওই যেটা বললাম 15 সেকেন্ড করে দিতে হবে, আর সাউন্ড বেশি দেওয়া হবে না, অল্প সাউন্ড দিতে হবে, মানে তবেই আপনার মানে বুঝতে পারবেন।
আর কথা হচ্ছে যে আপনি ভিডিও ছাড়বেন, ঠিক আছে, ছাড়বেন, কিন্তু মানে যে ব্যাকগ্রাউন্ডগুলো ডাউনলোড করবেন, ব্যাকগ্রাউন্ডগুলো ডাউনলোড করার পর মানে সবগুলা নিয়েই দেখাবে যে free copyright, free copyright background music, সবগুলো নিয়ে দেখাবে, ঠিক আছে। দেখানোর পরও আমরা ওগুলা ওই মানে ওই মিউজিকগুলো ডাউনলোড করি, করার পর মানে আমরা যে এডিট করি, এডিট করার পর দিই, তবুও মানে কি হচ্ছে, কোম্পানি আমাদেরকে কপিরাইট দেয়, কিছু কিছু ভিডিওতে কপিরাইট দেয়, হ্যাঁ। তো আপনি আপনার ভিডিও ভালো করবেন, আর ওই ফ্রি কপিরাইট মানে সবগুলানে তো আর বোঝা যায় না, মানে আপনি যদি নিজে মানে কিনেন, কোনো ব্যাকগ্রাউন্ড কিনেন, তাহলে ওটাতে মানে কপিরাইট আসবে না একটাও। কিন্তু আপনার ডাউনলোড করা মানে মিউজিক, ডাউনলোড করা মিউজিকে অবশ্যই ওটার গ্যারান্টি দেওয়া যাবে না কোনটাতে আসবে কোনটাতে আসবে না, তবে বোঝা যাবে, হ্যাঁ। আপনাকে যেটা বললাম, ওই অন্য চ্যানেল, আপনার একটা মানে চ্যানেল চেক করার মতন একটা চ্যানেল খুলবেন, নিউ অ্যাকাউন্ট, ওখানে ফার্স্টে কোনো টাইটেল ফাইটেল দিবেন না, ওখানে ভিডিওটা এডিট করার পর ভিডিওটা মানে ছাড়বেন, ছেড়েই মানে চেক করা হয়, হ্যাঁ, ওখানে চেক করে নেবেন, যদি মানে কপিরাইট না আসে তাহলে কি আর পাবলিক করবেন না, প্রাইভেট করে ছাড়বেন, ঠিক আছে। দিয়ে বুঝতে পারা যাবে কপিরাইট আসবে কি আসবে না। যদি না আসে তাহলে কি আপনার ওই আসল আইডিতে মানে যে আপনি যে গল্পর ভিডিও বানাবেন, মানে আপনার যে গল্পর ভিডিও বানাবেন সে গল্পর টাইটেলগুলো ঠিকঠাক করে দিবেন, তবে আপনার ওই ভিডিওগুলো ভালো হবে, বুঝতে পারলেন তো? তো কিছু মানে আমি এইসব কথাগুলো বলার জন্য আমি ভিডিওটা করলাম। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন সবাই, আর ভিডিও কমেন্ট করবেন। ভিডিও যদি কোন জায়গায় খারাপ হয়ে থাকে তো কমেন্টে জানাবেন, আর কিছু মনে করবেন না। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এই পর্যন্ত এই ভিডিওটা বানালাম।